এসআইআর শীঘ্রই রাজ্যে, বা রাজ্যে শীঘ্রই এসআইআর বলে হেডলাইন দিয়েছিল পেপারে। সেখানে বলা হচ্ছে রাজ্য জুড়ে দ্রুত ইআরও এবং AERO, ERO full form electoral registration officer আর AERO additional electoral registration officer নিয়োগের ক্ষেত্রে নবান্নের চিঠি রাজ্যের মুখ্য আধিকারিক, অর্থাৎ আজকে যেখানে গিয়ে ইমতিয়াজ ভাই নাসির সাহেবরা দেখা করে আসলেন, সিইওর পক্ষ থেকে নবান্নতে চিঠি পাঠানো হয়েছে। নবান্ন বলছে আমি এসআইআর হতে দেবো না, তাই না? আর তার কিছু, আমি দালাল শব্দটা ব্যবহার করব না, তার কিছু পোষ্য ছেড়ে রেখেছে, তারা বলছে দেখো চো নওশাদরা কি বলছে বা হাকিকুল সাহেবরা কি বলছে। কিন্তু নবান্নের চিঠি গেছে, নবান্নের চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি? চিঠির পরিবর্তে উত্তর দিতে পারতো, যেভাবে তৃণমূলের নেতারা স্টেজে উঠে বলছে এসআইআর হতে দেবো না, তাহলে চিঠির পরিবর্তে উত্তর এসআইআর হতে দেবো না বলে উত্তর দেওয়াটা স্বাভাবিক। কিন্তু নবান্ন এই চিঠি পেয়ে তড়িঘড়ি চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান্ত স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম সাথে ভার্চুয়াল মিটিং এ বসলো, ফিজিক্যালি নয়, তড়িঘড়ি। ওনার দাদা বলেছে বাংলাতে এসআইআর করবো, আর উনি তার সুযোগ দেবে না। তড়িঘড়ি অনলাইনে মিটিং করো, কবে ডিএম এর আসবে অত সময় নাই, দাদার আদেশ এসেছে, এদেরকে আতঙ্কিত করতে হবে, 2000 পরের বারে আতঙ্কিত করতে হবে, এই আতঙ্কিত ফল আগামী দিনে আমরা নেব। কি হচ্ছে? তড়িঘড়ি ডিস্ট্রিক্টের ডিএম গুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন? ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি মনোজ পান্ত স্যার। করে কি বলছেন ডিএমদেরকে? কোন কোন পদ, কত পদ খালি আছে দেখো, ইআরও আর AERO, অর্থাৎ এটা হয় ফুল ফর্ম ভাই বলেছি, সময় স্বল্প বলতে পারবো না, মানে বুঝতে পারছেন কি বুঝলেন? উত্তর চিঠি দেওয়ার কি দেওয়া দরকার ছিল? কি দেওয়া দরকার ছিল? ও সব চিঠি ফিটি মানবো না, বাংলায় এসআইআর হতে দেবো না, তাই তো নাকি? এটা আশা করেছিলাম। আমাদের মমতাময়ী আমাদের কাছ থেকে যেটা বুঝাচ্ছে, তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই, 600 ভ্যাকান্সি আছে, ইআরও এই আরো 600 ভ্যাকান্সি আছে, দ্রুততার সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার, নাহলে আমার ভাইপো আউসা, আমি অন্য জনে বলবো নি, হয়তো সিবিআই তুলে নিতে পারে। যাক, সুতরাং এইগুলো ভোটার তো বলি হই হবে। যাক, আপনাদের বলছি এটা মাথায় ঠান্ডা করে রাখবেন, এটা বুঝবেন যে কি আমাদের সাথে চক্রান্ত চলছে। সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়ে ঝাড়ছে। এরপর এরা ইতিপূর্বে বলেছিল 26,000 চাকরি বাতিলদেরকে কি plan A, plan B, plan C, plan D আছে, সব প্ল্যান আজকে গাধার ঘাড়ে চেপে বেরিয়ে চলে গেছে। আজকে চাকরিহারারা যোগ্যরাও আজকে পথে বসে আছে। আজকে আমার সাথে দেখা করেছে, আগামী দিনে বিধানসভায় তোলা যদি প্রভিশন থাকে আমি তুলবো। যাক, আজকে একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে আছে, আন্তর্জাতিক শান্তি সংহতি ও যুদ্ধবিরোধী দিবস। আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি। আমরা আওয়াজ তুলছি ওই বর্বর ইসরায়েলদেরকে, যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, অবৈধ সন্তান যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, তারা ফিরে যাক এবং অবিলম্বে ইসরায়েলের হানা বন্ধ হোক এবং প্যালেস্টাইন পূর্ণ স্বাধীনতা পাক। আমাদের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি, আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি। যেভাবে রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করছে, ইউক্রেনের উপরে যেভাবে আক্রমণ করে বিভিন্ন অন্যায়ভাবে ইউক্রেনীদের উপর হত্যা করছে, সেটাও বন্ধ হোক। আজকে এই যুদ্ধবিরোধী দিবস থেকে আমরা আওয়াজ তুলছি। সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে, মনে আছে আপনাদের? 2021 সাল।